আজ তার শবদেহ নিয়ে পদযাত্রায় সামিল হয়েছি। আমাদের কাছে আজ এক গভীর দুঃখের দিন, যেই দিনে গতকালই আমরা 11টা 20 মিনিটে কমরেড দীপক সরকারকে আমরা হারিয়েছি। হঠাৎ করেই তার চলে যাওয়া, কিন্তু চলে যাওয়ার আগেই তিনি আমাদের জন্য, অবিভক্ত মেদিনীপুর জেলার জন্য একে একে গড়ে তুলেছিলেন শিক্ষার প্রসারের ক্ষেত্রে কলেজ, বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তার হাতেই গড়ে ওঠা, গড়ে তুলেছিলেন ছাত্রের সুবিধার জন্য বিদ্যাসাগর ইনস্টিটিউট অফ হেলথ, গড়ে তুলেছিলেন মেদিনীপুর স্পোর্টস ডেভেলপ একাডেমি। এছাড়া শিল্পের বিকাশের জন্য খড়গপুর লাগোয়া বিশাল অঞ্চল জুড়ে বিদ্যাসাগর ইনস্টিটিউট পার্ক গড়ে তোলাও তার, ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলাও তার অবদান। আজ অসংখ্য সাধারণ মানুষজন, বাম আন্দোলনের শীর্ষ রাজ্য নেতৃত্ববৃন্দ, ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, শ্রমিক, কৃষকেরা তার শবদেহ নিয়ে পদযাত্রায় সামিল হয়েছে। সামিল হয়েছে অসংখ্য পুরুষ মহিলা,
মেহনতি মানুষের নেতা কমরেড দীপক সরকারকে জানাই লাখো লাখো লাল সালাম।
বাম আন্দোলনের, বাম আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব।
দিয়াছি আজি সারা।
আমরা ভাত খেতে গেছি।